আসসালামু আলাইকুম। তোমরা যারা ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের আগামী তিন তারিখেই sanmashik mullayon শুরু হতে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা দেখে নিব তোমাদের sanmashik mullayon পদ্ধতি কেমন হবে। দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে sanmashik mullayon দুই হাজার চব্বিশ শিক্ষকগণের জন্য সাধারণ নির্দেশনা। বন্ধুরা, এই নির্দেশনা শিক্ষকদের জন্য হলেও তোমাদের জানা খুবই প্রয়োজন, কারণ তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের মূল্যায়নের পদ্ধতি কেমন হবে। দেখতে পাচ্ছ, এক নম্বর হচ্ছে একটি বিষয়ের মূল্যায়ন এক স্কুল দিবসে বা এক কর্ম দিবসে সর্বোচ্চ পাঁচ ঘন্টার মধ্যে শেষ করতে হবে, অর্থাৎ তোমাদের মূল্যায়ন হবে পাঁচ ঘন্টা। এরপর প্রত্যেক শিক্ষার্থী পূর্বের ন্যায় প্রশ্নপত্র প্রশ্নপত্রের মতো মূল্যায়ন পত্র বা শিক্ষার্থীর জন্য মূল্যায়ন নির্দেশনা এর একটি লিখিত কপি পাবে, অর্থাৎ তোমাদের শিক্ষকদের কাছে তোমাদের আহ মূল্যায়ন নির্দেশনা এক কপি দিয়ে দিবে। একই সাথে মূল্যায়নের লিখিত অংশের জন্য তাদের প্রত্যেককে একটি খাতা বা উত্তরপত্র সরবরাহ করবেন, অর্থাৎ তোমাদের শিক্ষকেরা তোমাদেরকে লিখিত অংশের জন্য একটি উত্তরপত্র খাতা দিবে। এরপরে শুরুতেই নির্দিষ্ট সময়ের নির্দিষ্ট বিষয়ের sanmashik mullayon কিভাবে পরিচালিত হবে তা নিয়মাবলী শিক্ষার্থীদের জানাবেন, অর্থাৎ তোমাদের শিক্ষকরা তোমাদেরকে প্রথমেই জানিয়ে দিবে যে মূল্যায়ন কিভাবে পরিচালনা করা হবে, পরিচালিত হবে। এরপরে চার নম্বরে দেখো, মূল্যায়নের জন্য একক কাজ, জোড়াই কাজ, দলগত কাজ সহ বিভিন্ন কার্যক্রম থাকার পাশাপাশি লিখিত অংশ থাকবে, অর্থাৎ তোমাদের একক কাজ থাকবে, জোড়াই কাজ থাকবে, দলগত কাজ থাকবে। এই কাজগুলোর পাশাপাশি তোমাদের লিখিত অংশ থাকবে এবং এই যে লিখিত অংশ থাকবে, যেটা থাকবে সেটা তোমাদেরকে খাতায় অর্থাৎ উত্তরপত্রে লিখতে হবে। কিন্তু বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আরো অনেকগুলো রয়েছে নির্দেশনা, মানে পদ্ধতির নিয়ম। তো তোমরা এই ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ ফাইলটির লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা লিঙ্কে ক্লিক করে পিডিএফ ফাইলটি ডাউনলোড করে তোমরা বিস্তারিত দেখে নেবে। আর বন্ধুরা, তোমরা তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবে, কারণ তোমাদের শেয়ারের মাধ্যমে তোমাদের বন্ধুরা জানতে পারবে যে অর্ধবার্ষিক সামষ্টিক মূল্যায়নের পদ্ধতি কেমন রয়েছে। আর হ্যাঁ, খুব শীঘ্রই আমরা আরেকটি ভিডিও আপলোড করতেছি, সেটাতে থাকবে যে তোমাদের মূল্যায়নের দিন কি কি আনতে হবে, কোন বিষয়ের জন্য কোন সরঞ্জাম, অর্থাৎ যেগুলো তোমাদের সাথে আনতে হবে এবং কি কি করতে হবে, সেটা আমরা আবারও আরেকটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।